আইপিএল এ এটা কি ম্যাচ দেখলাম ভাই, যখন পাঞ্জাবের দর্শকরা মাঠ থেকে বের হয়ে যাচ্ছিল, এই ম্যাচ কোনোভাবেই জেতা সম্ভব না, ঠিক সেই সময় ঠিক সেই সময় চাহাল যেন এসে বললেন, রুখো তো যারা, হার কার জিতনে ওয়ালে কো বাজিগার কেহতে হে অ্যান্ড মেহু বাজিগর। একদম পিওর সিনেমা, অ্যাবসলিউট সিনেমা ভাই। চার ওভারে আটাশ রান দিয়ে চারটা গুরুত্বপূর্ণ উইকেট নিছে এই চাহাল। অলমোস্ট পাঁচটা উইকেট পেয়ে গেছিল যদি না ওই বলটা স্টাম্প মিস করতো। আন্দ্রে রাসেল যে দুইটা ছক্কা মারছে ওইটা আর মারা লাগতো না, আগেই বোল্ড হয়ে যাইতো। আন্দ্রে রাসেলের রাসেলের কপাল ভালো, যার জন্য ওই বলটা স্টাম্পে লাগে নাই। এখন এই যে এই যে তাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হলো কয়েকদিন আগে, যে সতেরো কোটি টাকা দিয়ে চাহালকে কিনছে এই বয়সে, সে এই এই পাঞ্জাবকে কি দিবে? এবং প্রথম দিকের প্রথম দিকের ম্যাচগুলাতে কিন্তু ভালো পারফরমেন্স করতেছিল না। এই যে ফাইনালি যখন যখন একদম আইপিএল ইতিহাসের লোয়েস্ট একটা টোটাল আপনাকে ডিফেন্ড করতে হবে, সেই সময় এসে চারটা উইকেট তুলে নিলেন এবং ম্যাচটা আপনার পাঞ্জাবকে জেতালেন, যেটা আইপিএল ইতিহাসের সবচেয়ে লোয়েস্ট টোটাল ডিফেন্ড করার রেকর্ড। এর থেকে কম রান ডিফেন্ড করে আজ পর্যন্ত আইপিএল এর কোনো দল জিততে পারেনি। এখন এখন এই যে এই যে শ্রেয়াস আয়ার শ্রেয়াস আয়ার গতবার কলকাতার হয়ে খেলছে। কলকাতা যখন রিটেনশন লিস্টটা দিছিল সেই সময় এই আয়ারের নাম ছিল না, আয়ারকে তারা রাখে নাই। সেই আয়ার পাঞ্জাবে চলে গেল এবং এই কলকাতাকে যেন বুঝিয়ে দিল যে সে কোন লেভেলের captain. Rohit Sharma, Virat Kohli, M S Dhoni এদের পরে যদি কোনো ক্যাপ্টেন থাকে অন্তত আইপিএল এ, তাইলে আমি শ্রেয়াস আয়ারই আছি। এইটা যেন কলকাতার টিম ম্যানেজমেন্টকে তারা মনে করিয়ে দিলেন। তো এই ম্যাচটাতে কলকাতা নাইট রাইডার্স প্রথমে ব্যাটিং করে আপনার এক সরি কলকাতা বলতেছি, পাঞ্জাব একশো এগারো রানে অল আউট হয়ে যায়। সেই একশো এগারো রান ডিফেন্স যে পাঞ্জাব করবে এইটা কেউ ভুলেও ভাবে নাই। আইপিএল এর মতো টুর্নামেন্ট, এত বড় দল, এত এত ভালো ভালো প্লেয়ার, তারা থাকতে কিভাবে একশো এগারো রান ডিফেন্ড করা যায়? এবং শুরুতে যে দুইটা উইকেট গেল আপনার কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণ, একুশ রানে দুই উইকেট, তখন মনে হচ্ছিল কিছু একটা হইতে পারে। তারপর যে একটা পার্টনারশিপ হলো আটত্রিশ বলে পঞ্চান্ন রানের আপনার এই যে আজিঙ্কিয়া রাহানি এবং অঙ্কৃশ রাঘুবংশীর, তখন মনে হচ্ছিল আর সম্ভব না, কোনো কিছুতেই সম্ভব না। তারপর বাষট্টি রানে তিনটা উইকেট গেল, মানে এই যে আজিঙ্কিয়া রাহানে আউট গেল, তারপর থেকেই এমন অবস্থা শুরু হলো আপনার বাষট্টিতে তিন, তারপরে বাহাত্তরে চার, চুয়াত্তরে পাঁচ, ছিয়াত্তরে ছয়, ছিয়াত্তরে সাত, উনআশিতে আট, পঁচানব্বই নয়, পঁচানব্বই দশ। এই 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 একশো এগারো রানের টার্গেটে নেমে ষোলো রানে ম্যাচটা হারলো Kolkata Knight Riders. Andre Russell যখন আপনার এদিকের ছিয়াত্তর রান ছিল আপনার চব্বিশ, আর এদিকের হচ্ছে বারো, চব্বিশ আর বারোয় ছত্রিশ, ছত্রিশটা রান যখন লাগে ঠিক সেই সময় আন্দ্রে রাসেল নেমে করলোটা কি ভাই, সে সতেরোটা রান করছে, আপনার হচ্ছে আহ কত বলে এগারো বলে সতেরো রান করছে, ম্যাচটা জেতাইতে পারে নাই। সেদিন একটা ম্যাচ হলো আপনার, ওইটা কার সাথে খেয়াল আসতেছে না, ওই ম্যাচটাও জেতাতে পারলো না আন্দ্রে রাসেল। আবার আজকের এই ম্যাচটাতেও লোয়েস্ট একটা টোটাল ছত্রিশ রান লাগে এই সময় নামছে, এই ম্যাচটাও এই আন্দ্রে রাসেল ফিনিশ করতে পারলো না। আন্দ্রে রাসেল যে পুরাই একটা লস প্রজেক্ট এই এই কলকাতার, সেটা আস্তে আস্তে টের পাওয়া যাচ্ছে। তবু আন্দ্রে রাসেলকে তারা বাদ দিবে না, অটো চয়েস, সে খেলবেই, যতদিন খেলবে এরকম ম্যাচ হারতে থাকবে কলকাতা। এই এই এইটা একদম লিখে দিলাম ভাই, আপনার লিখে কি বলেই দিলাম, রেকর্ড আছে, মিলিয়ে নিয়েন।